করোনার বিরুদ্ধে লড়াই জারি রাখতে বারবার ঘরে বাইরে হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করুন। Safe Guard Plus, Safe Guard Plus hand sanitizer ব্যবহার করুন। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু অনুমোদিত ফর্মুলায় তৈরি সেফ গার্ড প্লাস আমার, আপনার সবার পছন্দ। ব্যবসায়িক যোগাযোগ nine eight three zero five two one five three nine অথবা nine one six three five eight double four eight nine অথবা nine eight three zero three double two four three nine.
গ্যাং টেররিজমের অধ্যায় শেষ হয়। মনীশ শুক্লা খুনের ঘটনায় মন্তব্য মন্ত্রী সাধন পান্ডের। মনীশ শুক্লা খুনে মমতার পুলিশ যে দলেরই সমর্থক হোক, এই খুনে জড়িত বিজেপি, তৃণমূল কিংবা সিপিএম যারাই হোক, তারা কঠিন শাস্তি পাবে বলে মন্তব্য সাধন পান্ডের। বিশ্বভারতী রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল চুরি কিনারা করতে পারেনি, কিন্তু মমতা সিআইডি করে দেখাবে। তারা শেষ পর্যন্ত কাজ করে চলেছে। মূল অভিযুক্তরা গ্রেফতার হবেই, দাবি সাধন পান্ডের। গ্যাং টেররিজম একটা অধ্যায় শেষ হয়। যে কোনো মৃত্যুই দুঃখজনক। গুলি করে খুন করা এটা একটা জঘন্য অপরাধ বলে দাবি সাধন পান্ডের। যারাই করুক তারা কঠিন শাস্তি পাবে।
ব্যাপারটা হলো গ্যাংস্টারিজম কোথায় শেষ হয় আর কোথায় শুরু হয়। গ্যাংস্টার যারা হয় তাদের সবসময় রুলিং পার্টির কাছাকাছি, আইদার সেন্টার অর স্টেট, তাদের কাছে থাকবার চেষ্টা করে, because তাদের জীবনটাকে তারা বাঁচাতে চায়।
পাশাপাশি উত্তরপ্রদেশের হাথরস কাণ্ড নিয়ে মুখ খোলেন তিনি। তিনি বলেন, সামনের বছর পঁচাত্তরতম স্বাধীনতা দিবস, এটা গান্ধীর দেশ। যেভাবে নারী নির্যাতন বেড়ে চলেছে এটা ভাবাই যায় না। উত্তরপ্রদেশের যোগীর পুলিশ যেভাবে গণতন্ত্রকে হত্যা করছে এটা মানা সম্ভব নয়। প্রয়াত প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী বলেছিলেন, গুজরাট দাঙ্গার সময় প্রাক্তন মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদী বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজিকে রাজধর্ম পালন করার কথা বলেছিলেন। এখন যোগী আদিত্যনাথকে রাজধর্ম পালন করার কথা কেউ বলছেন না কেন, প্রশ্ন করলেন সাধন পাণ্ডে। ভারতবর্ষের অর্ধেক নারী তথা মা তারাই আজ অত্যাচারিত হচ্ছে বলে অভিযোগ সাধন পাণ্ডের।
কোন দিকে যাচ্ছে? দু তিন দিন আগে গান্ধীজির জন্মদিন ছিল, তো আমরা বলছি এই ধরনের ঘটনা দেশের মানুষের মাথা হেঁট করে দেয়।
যুব শক্তিকে কি শেখাবে, নতুন প্রজন্মকে কি শেখাবে যে এক একটা মহিলাকে এরকম করে তুলে নিয়ে গিয়ে পুড়িয়ে দেওয়া অত্যাচার উত্তরপ্রদেশ সরকারের যেটা ঘটছে, এবং বিচারের বাণী নিভৃতে কেন আজকে?
এর মধ্যেই গোটা দেশের নারী সমাজ রুখে দাঁড়াচ্ছে। এই একই বিষয়ে মুখ খোলেন সিদ্দিকুল্লাহ চৌধুরী। তিনি বলেন, আরও বেশি করে বই পড়তে হবে। বই পড়া থেকে দূরে চলে যাচ্ছে মানুষ এবং সমাজ। মানুষের মধ্যে সচেতনতা বাড়বে বই পড়ার মাধ্যমে। মঞ্চে উপস্থিত ছিলেন বসিরহাট পুরসভার প্রশাসক তপন সরকার, রাজ্য তৃণমূল যুব সাধারণ সম্পাদক সুরজিৎ মিত্র, ছাত্র পরিষদের সাধারণ সম্পাদক সৌমিক রায় অধিকারী, তৃণমূল নেতা সুবীর সরকার সহ একাধিক নেতৃবৃন্দ।
উত্তর চব্বিশ পরগনা থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, ক্রাইম ব্রাঞ্চ।
বলে কিছু নেই।
আরও বেশি বেশি করে কি বেশি মানুষকে বই পড়ান বা এরকম কোনো এজেন্ডা আছে আপনাদের?
আসলে বইয়ের প্রতি মানুষের আগ্রহ কমে গেছে, চাকরির প্রতি, কর্মজীবনের প্রতি আস্থা মানুষের বাড়ছে। এটা হলো একটা সামাজিক একটা নূতন একটা অবস্থা তৈরি হচ্ছে। বই পড়বো, বই পড়লে মানুষের জীবন জীবন নিজের আদর্শ সবটাই গড়ে ওঠে, তার দিকে মানুষের আগ্রহ কমে গেছে। সেই সূত্রে অভিভাবকদের উচিত যে বইয়ে মনোযোগী হওয়া। পরিবেশকে যদি বদলাতে হয়, ধরুন পশ্চিমবাংলা দুশো বছরে যে সমস্ত মনীষী বিদগ্ধ পণ্ডিত ব্যক্তিরা জন্মেছে, বাংলারই বাংলার এবং বাঙালির সন্তান, তাদের আদর্শ যদি এক পাল্লায় তুলি, আর আজকে লেখাপড়া যারা করছে তারা যদি অন্যায় কাজ করে, তাকে তো ভাবতে হবে যে আমাদের গুরুজনরা কি করে। বইপত্র না পড়লে সে পরিবেশ বদলাবে।
Thank you, thank you.